আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। চিন্তা করো না। Don't worry. এখানে ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। Don't worry অর্থাৎ চিন্তা করো না। আমার কাছে টাকা আছে। I have money. এখানে I have মানে আমার আছে, মানি মানে টাকা। I have money অর্থাৎ আমার কাছে টাকা আছে। তিনি কোথাও যাচ্ছে। He is going somewhere. এখানে হি মানে তিনি, গোয়িং মানে যাচ্ছে, সামহোয়ার মানে কোথাও। He is going somewhere অর্থাৎ তিনি কোথাও যাচ্ছে। তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে। Do you know him অর্থাৎ তুমি কি তাকে চেনো? চলো এখান থেকে যাই। Let's go from here. এখানে let's go মানে চলো যাই, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আমি সব হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, have lost মানে হারিয়েছি, এভরিথিং মানে সব। I have lost everything অর্থাৎ আমি সব হারিয়েছি। আমি আমার কোম্পানি হারিয়েছি। I lost my company. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, মাই মানে আমার, কোম্পানি মানে company. I lost my company অর্থাৎ আমি আমার কোম্পানি হারিয়েছি। আমি ভালো অনুভব করছি না। I am not feeling good. এখানে আই মানে আমি, not feeling মানে অনুভব করছি না, গুড মানে ভালো। I am not feeling good অর্থাৎ আমি ভালো অনুভব করছি না। সে আমার জন্য পাগল।
She is crazy for me. এখানে শি মানে সে, ক্রেজি মানে পাগল, ফর মানে জন্য, মি মানে আমার। She is crazy for me অর্থাৎ সে আমার জন্য পাগল। আমার এখন টাকা দরকার। I need money now. এখানে I need মানে আমার দরকার, মানি মানে টাকা, নাও মানে এখন। I need money now অর্থাৎ আমার এখন টাকা দরকার। তুমি কি আমাকে টাকা দেবে? Will you give me money? এখানে will you মানে তুমি কি, গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, মানি মানে টাকা। Will you give me money অর্থাৎ তুমি কি আমাকে টাকা দেবে? তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও? তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে? তুমি কি আসছো? Are you coming? এখানে are you মানে তুমি কি, কাম মানে আসা, কামিং মানে আসছো। Are you coming অর্থাৎ তুমি কি আসছো? তুমি আমাকে কেন বিশ্বাস করো না? Why don't you believe me? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, বিলিভ মানে বিশ্বাস, মি মানে আমাকে। Why don't you believe me অর্থাৎ তুমি আমাকে কেন বিশ্বাস করো না? অবশ্যই আমি তোমাকে বিশ্বাস করি। Of course I believe you. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। Of course I believe you অর্থাৎ অবশ্যই আমি তোমাকে বিশ্বাস করি। আমি জানি আমার ভাই একজন ভালো মানুষ। I know my brother is good person. এখানে আই মানে আমি, নো মানে জানা, my brother মানে আমার ভাই, ইজ মানে হয়, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। I know my brother is good person অর্থাৎ আমি জানি আমার ভাই একজন ভালো মানুষ। আমার কোনো আপত্তি নেই। I have no objection. এখানে I have no মানে আমার নেই, অবজেকশন মানে আপত্তি। I have no objection অর্থাৎ আমার কোনো আপত্তি নেই। আমি তাকে কখনো ক্ষমা করব না। I will never forgive him. এখানে আই মানে আমি, will never মানে করব না, ফরগিভ মানে ক্ষমা, হিম মানে তাকে। I will never forgive him অর্থাৎ আমি তাকে কখনো ক্ষমা করব না। তুমি কি এটার ব্যবস্থা করতে পারবে? Can you manage it? এখানে can you মানে তুমি কি পারবে, ম্যানেজ মানে ব্যবস্থা করতে, ইট মানে এটার। Can you manage it? অর্থাৎ তুমি কি এটার ব্যবস্থা করতে পারবে? কেন তুমি জিজ্ঞাসা করছো? Why do you ask? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করা। Why do you ask? অর্থাৎ কেন তুমি জিজ্ঞাসা করছো। সে এখন কোথায় আছে? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now? অর্থাৎ সে এখন কোথায় আছে। এটা আমার খুব পছন্দ হয়েছে। I like it very much. এখানে আই মানে আমার, লাইক মানে পছন্দ, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, হেয়ার মানে এখানে। Can I sit here? অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for? অর্থাৎ তুমি কি খুঁজছো। আগামীকাল দেখা হবে। Meet you tomorrow. এখানে মিট you মানে দেখা হবে, টুমরো মানে আগামীকাল। Meet you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। সে আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে সেরা, ফ্রেন্ড মানে বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু।